ডিম দিয়ে একটা সুন্দর স্বাদের সহজ ছিমছাম রেসিপি। যেদিন হাতে সময় কম থাকে সেদিনও এটা করতে পারেন। ঝটপট তৈরি হয় আর ঝামেলাও প্রায় নেই বললেই চলে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে স্বাগত আর অফুরন্ত ভালোবাসা জানিয়ে শুরু করি আজকের রান্না ডিমের লাবাবদার বা ডিমের পোচকারি। এর জন্য প্রথমে একটা ফ্ল্যাট কড়াই নিলেই কিন্তু সুবিধা। এমনি কড়াইতেও রান্নাটা করা যাবে, তবে ফ্ল্যাট কড়াই বা ফ্রাই প্যান হলে রান্নাটা করতে সুবিধে হবে, সেটা রেসিপি দেখলেই বুঝতে পারবেন। কড়াই গরম হওয়ার আগে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল যোগ করলাম। তেল গরম হলে এর মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা আর তার সাথে হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এই রান্নায় তেল একটু বেশি দিলে কিন্তু স্বাদ হবে ভালো, তবুও বলবো রান্নায় তেলের পরিমাণ সবাই নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আমি কয়েকটা আলু দিচ্ছি। এগুলো ছোটো ছোটোই আলু, তাই আমি গোটা গোটাই রাখছি। রান্নার সাথে সাথে এটা কিন্তু সেদ্ধও হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলাম। এর মধ্যেই দিচ্ছি পেঁয়াজ বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ, বাটাও নয়, এটা আমি গ্রেট করে নিয়েছি। সেই গ্রেট করে নেওয়া পেঁয়াজ দিলাম আর তার মধ্যে দিলাম হাফ চা চামচ নুন। পেঁয়াজটা অল্প কিছুক্ষণ ভেজে নেব, লাল করে ভাজবো না, হালকা একটু ভাজা হলেই হবে, জলটা শুকিয়ে গেলেই হবে। ঠিক এই রকম পেঁয়াজের জলটা শুকিয়ে গেছে, আর কিন্তু এটা লাল করে ভাজবো না। এর মধ্যে একটা বড় সাইজের টমেটো, সেটাও কিন্তু আমি গ্রেট করেই দিলাম। আপনি চাইলে টমেটো, পেঁয়াজ এগুলো পেস্ট করেও দিতে পারেন। অল্প একটু জলও দিয়ে দিচ্ছি, নিয়ে এগুলো একটু ভেজে নেব। তবে ভাজার আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো আর 1 চা চামচ ধনের গুঁড়ো। এর সাথেই দেব অল্প একটু মিট মশলা, চিকেন মশলা থাকলে সেটাও দিতে পারেন। আমি মিট মশলা দিলাম 1 চা চামচ। সবগুলো মিশিয়ে নিয়ে এটা কষিয়ে নেব। তবে টমেটো সেদ্ধ হতে হবে, তাই আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করছি। একবার ফুটে উঠুক, তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি। নিয়ে আঁচ কমিয়ে আরও 6-7 মিনিট রান্না করে নিচ্ছি, বা যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা রান্না করছি। আঁচ কমানো ছিল, দেখুন জল শুকিয়ে গিয়ে তেল কিন্তু অনেকটা ছেড়ে আসতে শুরু করেছে। এটা বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। এই সময়ে অল্প একটু চিনি দিয়ে দিলে রান্নার রঙটা কিন্তু সুন্দর হবে। যদিও পেঁয়াজ একটু মিষ্টি মিষ্টি স্বাদেরই হয়, চিনিটা না দিলেও চলে। আমি খুব সামান্য একটু চিনি দেবো এর মধ্যে। দিয়ে দিলাম হাফ টিস্পুন থেকেও একটু কমই দিলাম চিনি।
এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেও কিন্তু রং সুন্দর হবে। সমস্ত কিছু মিশিয়ে বেশ সুন্দরভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিলাম। তেল যখন বেশ ভালোভাবে ছাড়তে শুরু করেছে সেই সময়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। এই তরকারিতে আপনি যেমন গ্রেভি চাইছেন সেই বুঝে জলটা দেবেন। আমি কিন্তু একটু গা মাখা মাখা হবে সেই রকম করেই জল দিলাম। একটু পাতলা করতে চাইলে সেটাও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ঝোলটা ভালো মতো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এর মধ্যে আমি 4টে ডিম দেব। এখানে বলে রাখি, 4টে ডিম এক এক করে এই ডাইরেক্ট ঝোলের মধ্যেও ফাটিয়ে দিয়ে দেওয়া যায়, কিন্তু আমি এক একটা করে দিচ্ছি। এই কড়াইয়ের বাইরেই আলাদা করে একটা করে ডিম বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি, কারণ ডিম অনেক সময় খারাপও বেরিয়ে যেতে পারে। ঝোলের মধ্যে খারাপ ডিমটা দিয়ে দিলে পুরো রান্নাটাই নষ্ট হবে, তাই এরকম করে চেক করেই দেওয়া ভালো। আলাদা করে বাটিতে ফাটিয়ে ডিমটা দেখে নিলাম, ভালো থাকলে একটু পরে পরে একটা ডিম দেওয়া হলে তারপরে একটু পরে 1 মিনিট মতো একটু অপেক্ষা করে তারপরে আবার একটা ডিম দিচ্ছি, আর একটু দূরে দূরে। দেখুন আঁচ কিন্তু এই সময়ে লো করা রয়েছে এরকম করে। আর ডিমটা কিন্তু ছড়িয়ে নয়, ঠিক একটা জায়গায় যাতে পুরোটা পড়ে সেই বুঝে দিতে হবে। এই 4টে ডিম আমি দিয়ে দিলাম। এই ডিমগুলোর ওপরেই আমি অল্প করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট রান্না করব। এই সময়টাতে ডিমও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তাহলে ঢাকা দিয়ে আঁচটা লো মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি আরও 8 থেকে 10 মিনিটের জন্য। দেখুন ঝোল অনেকটা ঘন হয়ে এসেছে। দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। সুন্দরভাবে কিন্তু আলুও সেদ্ধ হয়ে গেছে, ডিমও বেশ জমে গেছে। সবকটা আলু একটু দেখে নিচ্ছি আমি। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো মিশিয়ে দেবো, নিয়ে আঁচ বন্ধ করে দেবো। আমি অল্প করে একটু ধনেপাতা কুচোনো দেবো, সেটা একেবারেই অপশনাল, না দিলেও চলে। অল্প একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচোনো। তারপরে আঁচ বন্ধ করে দিয়ে ঢাকাটা অল্প ফাঁকা করে রেখে অপেক্ষা করব, নিয়ে পরিবেশন করব। আজকে আমি ভাতের সাথেই পরিবেশন করছি, তবে এটা কিন্তু রুটির সাথেও খেতে ভীষণ ভালো লাগে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু বেশিরভাগ সময়ই এরকমই সহজ ঘরোয়া রেসিপিগুলো আপলোড করি। এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই রকম ছোট্ট ছোট্ট গোটা গোটা আলুগুলো আমি দিয়েছি। আপনার কাছে এই সাইজের আলু না থাকলে আপনি বড় আলুও টুকরো করে দিতে পারেন। দেখুন দেখতে ঠিক এই রকম হয়েছে। পরিবেশনের সময় তেজপাতাগুলো সরিয়ে দেবো। রেসিপি কেমন লাগলো জানান। আপনাদের কমেন্টগুলো পড়তে আমি ভীষণ ভালোবাসি। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ফিরে আসবো আবারও এরকমই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।